দেখেন, এই যে এটা কিন্তু একদম ব্রাউন কালার।
এই যে দেখেন ব্রাউন কালার, হালকা ব্রাউন। আচ্ছা,
এই দেখেন, স্বাদটা কিন্তু একটু মিষ্টি আছে। এটা কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল একটা প্রোডাক্ট ছিল, স্পেশালি আপনার চ্যানেলে বা আমাদের এই Tahmina Vlogs গঠন করতে সাহায্য করে।
ওইটা ওকে, মোট কথা হলো হেলদি করবে এবং ওয়েটও বাড়াবে, প্লাস যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কিন্তু হবে।
জি জি জি
এরকম এক ঝুড়ির একটা কম্বো, কয়টা মিলে একটা কম্বো দিয়ে দেন, তিনটার সাথে একটা ফ্রি, একটা ফ্রি, নাহলে তো আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি জি এখানে চারটা মিলে একটা কম, হ্যাঁ তিনটার সাথে একটা ফ্রি, যান 50, ডেলিভারি চার্জ ফ্রি। জি জি জি, এইটা পসিবল।
ভাই এটা কি পসিবল?
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম আপনার এই চ্যানেলে, স্পেশালি আমাদের এই Tahmina Vlogs এই চ্যানেলে এই nutrition আপনার ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টের যে প্রোডাক্টটা আছে, এটা কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল একটা প্রোডাক্ট ছিল, স্পেশালি আপনার চ্যানেলে বা আমাদের এই Tahmina Vlogs এই চ্যানেলে।
ওকে,
তো আমরা কিন্তু নর্মালি যখন এই প্রোডাক্টটা প্রথম লঞ্চ হয় ওই সময়ের ভিডিও, তো ওই সময় আলহামদুলিল্লাহ কাস্টমারের হিউজ পরিমাণ রেসপন্স এবং হিউজ পরিমাণ কাস্টমার পজিটিভ রিভিউ। আপনি বিগত প্রায় আপনার 11 মাস আগে আমাদের এই ভিডিওটা, যখন আপনার এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট প্রথম লঞ্চ হয়েছে ওই সময় আমাদের ভিডিও। তো ওই সময় থেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কাস্টমারের যত রেসপন্স এবং তাদের আপনার প্রোডাক্টের পজিটিভ রিভিউ সবকিছু মিলিয়ে দিলে আমরা প্রোডাক্টটা আবার নিয়ে আসছি 11 মাস পরে, ঠিক 11 মাস পরে আবার প্রোডাক্টটা নিয়ে আসছি।
আবার নিয়ে আসার কারণটা কি?
আবার নিয়ে আসার এখন কারণটা হচ্ছে মূলত আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ওই বেজেই বিক্রি করতেছি। তো এখন নিয়ে আসতেছি যে মোটামুটি এই প্রোডাক্ট আমরা এতদিন যাবত আমাদের এই চ্যানেলে আমাদের ভিউয়ার্স বা আমাদের যে কাস্টমারগুলো হয়েছে, তো তাদের জন্য আর একটা এক্সক্লুসিভ, ওভার এক্সক্লুসিভ একটা অফার নিয়ে আসছি। বিভিন্ন পেজে, ব্লগে এটার কিন্তু হিউজ পরিমাণ ছড়াছড়ি এবং প্রোডাক্টের বিভিন্ন রকম কোয়ালিটি, আপনার বিভিন্ন মিশ্রণ। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু হ্যাঁ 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 তো আমরা কিন্তু ফার্স্টে থেকেই এখন পর্যন্ত প্রোডাক্টের মান, গুণগত মান এবং কোয়ালিটি সেম রাখার চেষ্টা করছি।
মানে ডুপ্লিকেট প্রোডাক্ট তো সরাসরি। আচ্ছা, আমার একজনে কমেন্টস করছে যে এই সাপ্লিমেন্ট নিয়ে কোনো কাজ হচ্ছে না, উনি নাকি ডুপ্লিকেট প্রোডাক্ট নিছে, বিশেষ করে ফেসবুকের থেকে আর কি নিছে উনি।
জি না, উনি ওনার না না হয়তো পেজের বিষয়টা হচ্ছে গিয়ে, যেহেতু আমরা একটা দোকান থেকে বিক্রি করি, আমরা কিন্তু অবশ্যই একটা প্রোডাক্টের পজিটিভ রিভিউ যদি একটা প্রোডাক্টে 100% থেকে যখন 75 বা 70% পজিটিভ রিভিউ আসে, ওইসব প্রোডাক্ট নিয়ে মূলত আমরা কাজ করি। কারণ আমরা দোকান থেকে বেশি একটা কাস্টমার যদি খারাপ দিই তখন অবশ্যই আরেকটা ওই ওনার দেখা দিই আর দুই তিনটা কাস্টমার আমাদের নষ্ট হবে।
ওকে
সেই জন্য আমরা ফার্স্টে প্রোডাক্টের প্রোডাক্টিভিটি এবং প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, দেন আমরা অনলাইনে নিয়ে আসি।
ওকে, তো আসলে ডুপ্লিকেট প্রোডাক্ট থেকে সাবধান খুবই, মানে এটা বিশেষ করে কিন্তু ফেসবুক পেজে কিন্তু প্রতারিত হয় মানুষ বেশি, দেখায় একটা আরেক, পাঠায় আরেকটা, আর হিউজ পরিমাণে এমন টাকা নিয়ে থাকে,
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ, যে মূলত পেজে যারা বিজনেস করে ওরা কিন্তু অধিকাংশই দেখা গেছে আমাদের কাছ থেকে, স্পেশালি যে ওরা পাইকারি নিয়ে ওরা হয়তো বুস্টিং টুস্টিং কইরা আপনার পেজে অনেকে, যেহেতু আমরা এখন ফেসবুক আসক্ত, তো দেখা গেছে সবাই আপনার এই প্রোডাক্টটা ফেসবুকে নিয়ে ফেসবুক পেজে বা আপনার টিকটকের মাধ্যমে প্রোডাক্ট, ওরা কিন্তু প্রফেশনাল কোনো ব্যবসায়ী না, ওরা হয়তো আপনার দেখা গেছে বিভিন্ন রকম বাসায় বসে, হ্যাঁ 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 দেখা গেছে,
পাইকারি নিয়ে তারা বিজনেস করে। ওকে, বাসায় বসে বা চেপাকাঞ্চিতে অফিস নিয়ে ওইখান থেকে আর কি তারা বুস্টিং করে আর কি। আচ্ছা যাই হোক ভিউয়ার্স, আপনারা যেখান থেকেই নেন না কেন আপনারা অরিজিনাল প্রোডাক্টটা নেবেন, দ্বিতীয়ত প্রাইসটা মাথায় রাখবেন, কারণ সেম প্রোডাক্টটা আপনার ফেসবুক পেজে কিন্তু প্রচুর প্রাইস, আপনাদের পুরো গলা একটা প্রাইস রাখে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওরা হচ্ছে ভাই আসলে ওরা প্রাইসটা নেয় একটা বিষয় দিয়ে দিয়া যে ওরা আপনার ব্রেইনটারে ওয়াশ করে। এক প্রকার মাইন্ড গেম খেলে।
আচ্ছা আচ্ছা
যে বলে ওরা এরকম, এরকম সিগনিফিকেশন এটা সেটা, ওদেরটা সাদা হবে না আর কালো হবে, এই সেই হাবিজাবি বুঝায় কাস্টমারকে আসলে ওরকম ভাবে কনভার্ট করে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, ডাইরেক্ট এখন প্রোডাক্টে চলে যাব।
জি,
ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, এগুলো কিন্তু আমরা অনেক বলছি কি কি কাজ করে, কি কি কাজ একটু আবার একটু বলে দেন।
জি, জি। এটা ফার্স্ট অফ অল কাজ হচ্ছে যেমন আপনার মুখে রুচি বাড়ায়, আপনার কার্যক্ষমতা বাড়ায়, আপনার ঘুম ভালো হয়, বাথরুম ক্লিয়ার হয়, ব্লাড সার্কুলেশন বাড়ায়। দেন আপনার ওভারঅল আপনার শরীরের এই মাংসপেশি গঠন করতে এবং মাংস কোষ বা টিস্যু যেটা আছে আমাদের শরীরের স্বাস্থ্য হইতে ওইটা গঠন করতে সাহায্য করে।
ওকে, মোট কথা হলো হেলদি করবে এবং ওয়েটও বাড়াবে, প্লাস যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কিন্তু কাটাবে এটার মাধ্যমে।
জি, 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 জি।
তো এই যে গ্লাস দেখা যাচ্ছে, এটা কি ফ্রি নাকি গ্লাস?
না, গ্লাস ফ্রি না, স্পেশালি এখন তো অনেকে অনেকে মূলত বিভিন্ন পেজে বা ব্লগে যারা করে ওরা আপনার দেখায় যে আপনার প্রোডাক্ট এরকম বা সেরকম। আমরা কিন্তু ফার্স্টে থেকে বলে আসছি যে আমরা প্রোডাক্টের কোয়ালিটি মেইনটেইন করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
তো তারই ধারাবাহিকতা আমরা কিন্তু একটা প্রোডাক্ট খুইলা এখন ইনস্ট্যান্ট এই একবারে যে
আচ্ছা, আমরা দেখি, কারণ প্রতারিত আছে কাস্টমার।
জি, জি, জি।
এটা পাউডারটা কিরকম?
এই যে পাউডারটাও সেটাই দেখাচ্ছি। আমি বলবো কেন? আমার ভিউয়ার্সরা দেখবেন।
ওকে, ছুরি সিজার নেই।
ছুরি-টুরির দরকার নাই। ডিরেক্ট দেখেন। এই দেখেন পাউডারের যে কোয়ালিটিটা দেখেন। এই যে এটা কিন্তু একদম ব্রাউন কালার।
এই যে দেখেন ব্রাউন কালার, হালকা ব্রাউন প্লাস অফ হোয়াইটও বলা যায়, এরকম কালার কিন্তু, বা বিস্কিটের যে গুঁড়োর কালার, ওই কালারটা।
জি, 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 জি। আপনার পাউডার, এক কথায় পাউডার দুধের যে কালারটা, ডানো যে পাউডার দুধের যে কালারটা আছে এক্সাক্ট ওই কালারটা আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
দেন
আর যেটা ডুপ্লিকেট ভিউয়ার্স, ওটা যেহেতু নাই এখানে আমরা দেখাতে পারতেছি না, ওটা কিন্তু
ওটা কিন্তু কালো হবে। না, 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 না। না, আমরা ওগুলো আসলে আমরা ওইসব ঝামেলাই যাই না। আমরা দেখাবো কেন? আমরা ২ নাম্বারটা বিক্রি করি না, দেখাবো না। দেখানোর প্রয়োজন মনে করি না।
আচ্ছা, ওটা কিন্তু ধনিয়া ফাঁকি কাটা, যেটা হলো ডুপ্লিকেট ওটা হলো ধনিয়া ফাঁকির মতো কালার, ওটা হলো ডুপ্লিকেট।
জি, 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 জি,
আর অরিজিনালটা কিন্তু এরকম লাইট ব্রাউন, ব্রাউন কালার বা বিস্কিটের গুঁড়ার মতো কালার।
জি, জি।
হ্যাঁ, তো ঠিক আছে, গ্লাসে নিলাম। গ্লাসে কি করা হবে?
এটা কিন্তু নরমালি অনেকে তো অনেকে দিয়ে খাওয়ায় যে যাই বিক্রি করে খায়, খায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমারটা আমি নিজেই খেয়ে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মিক্সড হতে হবে।
এই দেখেন। এটা এটা ফ্লেভারটা কিন্তু একটু খাবারের নিয়মটা হচ্ছে স্পেশালি আপনি যারা একবেলা খান তারা অবশ্যই খাওয়া-দাওয়ার প্রতিদিন রাত্রে খাওয়া-দাওয়ার ০.৫ ঘন্টা পরে অবশ্যই একটু কুসুম গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে ১ চামচ বা ২ চামচ এটা স্বাদ মতন।
আচ্ছা, খাবারের নিয়মটা কিভাবে একটু বলেন? পানি না, এটা গরম দুধ নিতে হবে।
গরম দুধ না, রাত্রে দুধ না। রাত্রের বেলা হচ্ছে গরম পানি আর সকালবেলা হচ্ছে দুধ।
না, রাত্রে বলতে সন্ধ্যা থেকে খেয়ে ফেলবেন দুধ দিয়ে, অবশ্যই দুধ দিয়ে খেতে হবে।
অনেকে সন্ধ্যার সময় খায় না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর যারা দুধ খেতে পারেন না, পাউডার দুধ, আর পাউডার দুধ যদি সমস্যা হয় তাহলে গরম পানি দিয়ে খেতে হবে, তবে কার্যকারিতা ওরকম পাবেন না গরম পানিতে।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো স্পেশালি এরকম আপনার মিনিমাম যারা ২ বেলা খাবেন তারা অবশ্যই আপনার খাওয়া-দাওয়ার পরে আর সন্ধ্যাবেলা খাইলে তো আপনার সমস্যা নাই যারা বেশি রাত্রে খান।
আধা ঘন্টা পর।
কারণ স্পেশালি এগুলো খাওয়াই হয় অনেক রাত্রে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন স্বাদটা কিন্তু একটু মিষ্টি আছে। এটার কিন্তু এক্সট্রা যে আপনার এক্সট্রা যে মিষ্টিটা, আপনার সুগার তেমন একটা লাগে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আলাদা একটা মিষ্টি ভাব আছে।
আচ্ছা, ওকে, এমনি সুস্বাদু নাকি খেতে?
ঠিক আছে? স্বাদটা অনেক টেস্ট। এটা কিন্তু আমি অনেক পরিমাণ নিছি। এটা আপনি যতটুকু পরিমাণ নিছি এটা মোটামুটি এক মগের পরিমাণ।
হ্যাঁ, পানি কম নেওয়া হয়েছে।
পানি কম নেওয়া হয়েছে। এই নিচে নিচে সব জমে সব।
যাক, ওভারঅল আলহামদুলিল্লাহ যে আমাদের প্রোডাক্টের যে কোয়ালিটিটা, আমি ফার্স্টে যখন আসছে প্রোডাক্টটা তখন কিন্তু এটা টেস্ট আমি টেস্ট যেটা আছে ওটা আমি প্রথম ভিডিওতে দেখে নাই, কিন্তু আমি নিজে টেস্ট করে দেখছি প্রোডাক্টের টেস্টটা কিরকম আসে।
হুম। আচ্ছা আচ্ছা,
ওই টেস্ট আর এখনকার টেস্ট সেম আছে।
সেম আছে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা দেখা দিলাম অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু।
জি
হ্যাঁ, এরকম অরিজিনাল প্রোডাক্ট আপনারা গরম দুধের সাথে, মানে কুসুম গরম দুধের সাথে এক চামচ বা 1.5 চামচ পাউডার নিয়ে মিক্সড করে এটার সাথে আরো কিছু অ্যাড করতে পারেন, বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, খেজুর, কিশমিশ, মধু, কালিজিরা, এটি ব্লেন্ড করে তারপর এগুলো খেবেন।
জি, ওটা যে যার রুচি অনুযায়ী। হুম,
প্রতিদিন যদি দুই টাইমে খান তাহলে কিন্তু কার্যকারিতা আরো বৃদ্ধি পাবেন, ওইগুলো অ্যাড করলে কিন্তু আরো কার্যকারিতা বৃদ্ধি পাবে।
জি জি জি,
তো এরকম কয়টা খেতে হবে?
একটা মানুষের জন্য মিনিমাম। কারণ আপনার এমন হুটহাট অনেকে যে পেজে বলে একবারে যে একটা খাইলে অনেক কিছু, আসলে কিছুই না।
একটা খাইলে অনেক কিছু হয়ে যায়, শুধুই বুয়া।
একটা 120 গ্রাম পাউডারের মধ্যে নর্মাল সেন্স 120 গ্রাম পাউডার যদি আপনার একবার আমি এখানে 2 চামচ বা 3 চামচের মতো নিয়েছি, এতেই আমার প্যাকেটের বেশি অর্ধেক শেষ, মাত্র কিন্তু একবার।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো সেই হিসাবে একটা মানুষের যদি আপনি প্রতিদিন 2 বেলা খায়, তো এক প্যাকেটে সর্বোচ্চ এক সপ্তাহ যাবে, সর্বোচ্চ বেশি বেশি থেকে বেশি।
হুম হুম। আচ্ছা, ওকে,
তো সেই হিসাবে আপনার এক সপ্তাহ যদি যায়, তো আপনার মিনিমাম একটা প্রোডাক্ট যদি আপনার এই কন্টিনিউ খেতে যান, একটা ভালো রেজাল্ট পেতে যান, তো অবশ্যই এক মাস খেতে হবে। তো এক মাসে মিনিমাম এরকম 4 প্যাকেট তো অবশ্যই লাগে। আমরা কিন্তু এরকম এক প্যাকেট কিন্তু এই যে এক মাসে কিন্তু এরকম 4 প্যাকেট অবশ্যই লাগে।
এরকম কম্বো নিতে হবে নাকি?
জি জি
ওকে, এরকম কম্বো নিতে হবে, এরকম এক ঝুড়ির একটা কম্বো।
জি জি, এখানে 4টা মিলে একটা কম্বো।
কয়টা মিলে একটা কম্বো? 4টা মিলে কিন্তু একটা কম্বো, কিন্তু আপনারা এরকম একটা কম্বো খেতে পারবে, খেতে হবে।
জি জি জি,
মানে কেউ যদি একটা প্যাকেজও এরকম কাজ হয়ে যায়, কেউ কিন্তু এর চেয়ে বেশিও লাগে, শরীরের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, কারণ সবার কিন্তু হরমোন গ্রোথ কিন্তু একরকম না।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশিও লাগতে পারে, এটা শরীরের কন্ডিশন অনুযায়ী পূজা। জি
তো ঠিক আছে, তো আমরা এটা সবাই দেখাই অথেন্টিসিটি, আসলে এগুলো দেখে লাভ নাই, কারণ এগুলো ডুপ্লিকেট প্রোডাক্টের ভিতর সেম প্যাকেট সেম সবকিছু থাকে, ভিতরে পাউডারটা খালি চেঞ্জ থাকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, পাউডারটা এখন মূল প্রতিপাদ্য হচ্ছে ফোকাস না পাউডারটা।
তো এখন অথেন্টিসিটির মূল ফোকাস না, এখন ফোকাস হলো পাউডারটা কি কালার,
জি, অবশ্যই প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই প্যাকেট কাইটা তারপরে এরকম দেখা, এই যে এরকম দেখা, আপনার অথেন্টিসিটি তো অ্যাভেলেবেল এখন বিভিন্ন স্ক্যামার বের হয়েছে, আর ওগুলো আপনি স্ক্যাম করে বানায় ফেলে, কিন্তু পাউডারটা কিন্তু কপি করার কোনো সুযোগ নেই।
এরকম বের করে চেক করে দেখতে পারবেন। ডুপ্লিকেট গুলো থাকে। হ্যাঁ হ্যাঁ, ওকে, ম্যাটেরিয়ালসটা আর কপি করার কিছু নেই।
এই যা মিষ্টি আছে।
<laughs> আচ্ছা যাই হোক, মানে যারা ওই যে আমরা ছোটকালে কিন্তু গুঁড়ো দুধ কিন্তু এইভাবে খেতাম কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা যাই হোক, তো এটা এলিট কর্পোরেশনের মোস্ট পপুলার কিন্তু একটা কোম্পানি, যে তারা কিন্তু এই সাপ্লিমেন্টগুলো তারাই তৈরি করে থাকে।
জি জি জি
আর এটা কিন্তু ফর্মুলাটা কিন্তু ইউএসএ থেকে নিয়ে আসে, ইউএসএ থেকে বাংলাদেশে প্যাকেজিং করা হয়।
জি জি
ওকে, তো প্যাকেজের আমরা প্রাইজে চলে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম Haji Hossain plaza, new Dolan cosmetics. আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকানটা হচ্ছে আমাদের।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন যারা ট্যামরার কাছাকাছি আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন।
কোনো ডেলিভারি চার্জ নাই আজকে, সিঙ্গেল কোনো অফার নাই আজকে, সব প্যাকেজ অফার।
সিঙ্গেল নিলে আর সিঙ্গেল নিলে কাজও হবে না, আপনার ওরকম কাজ পাবেন না।
সিঙ্গেলের কাজ হবে না তো, সেই ক্ষেত্রে কাজ হয় না, কাজ হয় না, না।
অনেকে বলছে যে আমি একটা খাইছি কোনো কাজ হয় না, কাজ পাবেন না, একটাতে কোনো পরিবর্তন হবে না। কারণ আপনার 20 বছর 30 বছরের যে সময়টা দিয়ে এই শরীরটা হয়েছে, এটা তো আর রাতারাতি একটা খেলে কিন্তু চেঞ্জ হবে না, এটা কিন্তু কোনো মেডিসিন না, এটা কিন্তু সাপ্লিমেন্ট।
একটা খেলেই তো হবে না রে, সাপ্লিমেন্ট।
সাপ্লিমেন্ট কিন্তু অনেকে বোঝে না। আপনারা যেরকম মনে করেন বিভিন্ন ধরনের খেজুরের রস থেকে কিন্তু খেজুর গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়, কিভাবে একটা প্রসেসিং এর মাধ্যমে। সেম এগুলোও কিন্তু বিভিন্ন ফল ফ্রুট দিয়েই আর কি প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এগুলো তৈরি। এখানে আমরা অনেকবার বলছি এগুলো কি কি দিয়ে তৈরি, এখানে লেখা আছে সবকিছু।
জি,
আচ্ছা, তো আমরা একটু প্রাইজে চলে যাই।
আজকে ভাই ধামাকা অফার, যেহেতু ঝুড়িতে নিয়ে আসছি, এক ঝুড়ি আপনার একটা প্যাকেজে মূলত হচ্ছে আমাদের অফারটা কিন্তু, আমাদের এই অফারটা কিন্তু আগেও ছিল চারটা প্যাকেজে, আগে প্রাইসটা অনেক বেশি ছিল, এখন প্রোডাক্টটা অ্যাভেলেবেল হওয়ার কারণে এবং আমাদের আগের থেকে কস্টিংটা অনেক কম হওয়ার কারণে এটার প্রোডাক্টের দাম কিন্তু হিউজ পরিমাণ কমছে।
এরকম একটা জুড়ে নিতে হবে আপনাদের।
তো যার জন্য মূলত এরকম আগে ছিল এরকম সিঙ্গেল প্রাইসের দাম ছিল আপনার 550, তিনটা নিলে একটা ফ্রি, চারটার দাম ছিল 1500, 1500 চারটার দাম আগের অফারটা ছিল, সাথে কিন্তু উইথ ডেলিভারি চার্জ।
আচ্ছা, একটু বলি আমরা সিঙ্গেল প্রাইস কিরকম আগে এটা একটু। আচ্ছা, আগের অফারটা ছিল এরকম। ওকে
এখন হচ্ছে without delivery charge, delivery charge free এবং ফুল কম্বো পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, চারটা পেয়ে যাবেন অনলি 750, তিনটা দিয়ে একটা ফ্রি।
ওকে, চারটার দাম? অনেকে তো তিনটা দিয়ে একটা ফ্রি দেয়, আপনার ওই একই হিসাব।
আমাদের ফুল ওই একই হিসাব, তিনটা নিলে আপনার 750, একটা ফ্রি। তো আমার ওই রকম হিসাব না, আমার হিসাব হচ্ছে একদম ফুল এরকম এক ঝুড়ি প্রোডাক্ট।
আচ্ছা, এই সিস্টেমে দিয়ে দেন, তিনটার সাথে একটা ফ্রি, একটা ফ্রি, নাহলে তো আবার ফ্রি না শুনলে আবার একটা অন্যরকম লাগে।
হ্যাঁ, তিনটার সাথে একটা ফ্রি, যান চারটার দাম 750,
তো তিনটার সাথে একটা ফ্রি, মাত্র কত বললেন?
750, জি 750, ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি 750। আবার কি আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি জি জি, এইটা পসিবল, এটাই পসিবল 100%।
ভাই এটা কি পসিবল? অরিজিনাল তো
আমি তো খুবই দেখাই দেখাই দিলাম, প্রত্যেকটা পার কাস্টমার যখন প্রোডাক্টটা অবশ্যই রিসিভ করবেন, এরকম প্রতিটা প্যাকেট কাইটা সেম আপনার এই কালারটার সাথে মিলাইবেন, সেম কালারগুলো।
ভাই, খেয়াল তো 750 এবার চার দা ভাগ করেন, দেন পার ইয়াতে কি পড়ছে 187, আবার ডেলিভারি চার্জ হয় অ্যাড হবে।
750 ভাগ 4, 187 টাকা 50 পয়সা ফ্রি। আর এখানে ডেলিভারি চার্জ আছে।
যদি অ্যাড করি দেখেন মাইনাস যদি হয় আর কত টাকা কমে
হ্যাঁ হ্যাঁ, যাই কমে ওইটা ওই দিক থেকে তাকায় লাভ নেই। মোটামুটি এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ কাস্টমার লাভ লসের হিসাব নাই।
ভাই, আপনার লাভ হবে কিনা এটা আগে বলেন।
আমি এখানে কথা হচ্ছে যে আমার এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ যারা নিছেন ফার্স্টে থেকে, শুধু 11 মাস থেকে, তো 11 মাস পরে এই অফারটা আবার কোম্পানি থেকে আসছে, আমরা এরকম ভাবে দিয়ে দিলাম।
হ্যাঁ, 750 টাকা ভাই, এটা পুরো অবিশ্বাস্য।
জি
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, এর চাইতে কম প্রাইস আর এই অফার আর কোথাও কিন্তু পাবে না।
জি জি জি, কোথাও পাবেন না।
তিনটার সাথে একটা গিফট পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 750 টাকা কিন্তু ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট অরিজিনাল প্রোডাক্টটা।
জি, 100% অথেন্টিক প্রোডাক্ট।
দেখেন এলা মানে ফেসবুকে দেখেন কত প্রাইসে একটার দামই কিন্তু মিনিমাম 700 টাকা করে নেয়, মিনিমাম মানে সর্বনিম্ন যদি বলি 600 বা 700 এরকম করে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা 750, 650, 750 বা হুম হুম
তাহলে বুঝতেছেন, তাহলে চারটার দাম কত আসে? 2400 টাকার মতোই আসে, 2400-2500 টাকার মতোই আসে চারটার দাম।
জি
তা ওইখানে মাত্র চারটা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
জি জি
তো এখন আপনারা যাচাই করে দেখতে পারেন, অরিজিনাল প্রোডাক্ট আমরা দেখালাম, এলা যেখানে খুশি এখান থেকে নিতে পারবেন। তবে এই অফার আর কোথাও পাবেন না।
জি।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।